নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Gulab jamun, যেটি বাড়িতেই কিন্তু খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে অল্প খরচে বানিয়ে ফেলতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি একটা চায়ের কাপ। চায়ের কাপ নিয়েছি। চায়ের কাপের মেপেই আমি কিন্তু দুধটা নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন কাপ দুধ নিচ্ছি। এটা প্যাকেট দুধ, আপনারা চাইলে গরুর দুধও নিয়ে নিতে পারেন। এবারে আমি দুধটাকে গরম করে নেব। এখন দুধটা ফুটে উঠেছে। এবারে এইরকমই আমি অনবরত চালাতে থাকব। দুধটা যতক্ষণ না হাফ হয়ে যায় ততক্ষণ এইভাবেই আমি গ্যাসটার ফ্লেমটা হাই করে এইভাবে চালাতে থাকব। এদিকে দুধটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি ব্রেডটা তৈয়ার করে নেব। এখানে আমি নিয়েছি ছ পিস Bread. ব্রেডটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, ধারগুলো, শক্ত অংশগুলো। আমি মিডিয়াম সাইজের Bread নিয়েছি, আপনারা ছোট সাইজের Bread নিলে ব্রেডের সংখ্যাটা একটু বাড়িয়ে নেবেন। এইভাবে সব ব্রেডের ধারগুলো আমি কেটে নেব। এখানে দুধটা দেখুন একেবারে গাঢ় হয়ে গিয়েছে, প্রায় দেড় কাপের মতনই হয়ে গিয়েছে। এবারে যে ব্রেডের টুকরোগুলো কেটেছিলাম সেগুলো আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেব। সবগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কিন্তু দিয়ে দিতে হবে। এখানে গ্যাসটা মিডিয়াম করে দিতে হবে, নাহলে কিন্তু দুধটা সঙ্গেই সোপ করে যাবে আর গাঢ় হয়ে যাবে এক্ষুনি। এবারে আমি এটাকে অনবরত চালাতে থাকবো এইভাবেই, যতক্ষণ না এটা একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, যখন দেখবেন কড়াই ছেড়ে যাচ্ছে আপনি আপ, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আমার কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। দেখুন কড়াই থেকে আপনি আপ ছেড়ে উঠে আসছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের বাটি, তাতে দিয়ে দিচ্ছি ওই কাপেরই এক কাপ চিনি আর দিচ্ছি এক কাপ জল। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এক ফুট ফুটিয়ে এটা বন্ধ করে দেব। এখানে দিয়ে দিচ্ছি একটা এলাচ, মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দেখুন এক ফুট ফুটে গিয়েছে, একটু চিটিটা ভাব এসে গিয়েছে। এবারে আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব, সাইডে রেখে দেব এটা। এখানে যে ব্রেডের মন্ডটা তৈরি করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। বেশি ঠান্ডা করা চলবে না, হালকা হালকা গরম থাকবে। এইভাবেই আমি মেখে নেব এটা। দু কাপ দু চামচ নিয়েছি আমি এখানে ময়দা, আর এক চুটকি দিচ্ছি এখানে বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চামচ ঘি। এবারে সবগুলোকে ভালো করে আমি মেখে নেব। যতক্ষণ একটা স্মুথ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে মেখে নেব। বেশি মাখার দরকার নেই, সামান্য একটু মাখিয়ে নিলেই হবে। দেখুন এইরকম মন্ডার মতো একটা চিকনা তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে একটু সামান্য ঘি হাতে লাগিয়ে গোল গোল করে পাকিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে, যাতে যেন না একটাও ক্র্যাক না থাকে। এইভাবে গোল করে পাকিয়ে নিতে হবে। সবগুলো আমার পাকানো হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। এবারে আমি একে একে এগুলো দিয়ে দেব। একসাথে বেশি দেব না, তাহলে কিন্তু চিপকে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। যতক্ষণ না একটু লাল হয়ে উঠে আসছে ততক্ষণ কিন্তু এগুলোকে নাড়ানো চলবে না। একটু না একটু যখন লাল হয়ে যাবে তখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবগুলোই আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে মিষ্টির যে রসটা আমি বানিয়ে রেখেছিলাম তাতে সবগুলো Gulab jamun দিয়ে দেব।
এগুলোকে আমি দু ঘন্টার মতো রেখে দেবো এইভাবে। দেখুন দু ঘন্টা পর এগুলো পুরো একেবারে রসে ডুবে গেছে, দেখতে পাচ্ছেন নিচে বসে গিয়েছে। দেখুন সব করে দেখাচ্ছি।